হিটম্যান গানটা গুল্লি করে একদম দাঁত ফালাই দেবো। তোর বন্দুক কই? আরে এমন নাই, হিটম্যান গানের মধ্যে এমন ছিল না ভাই, একটু লেগে বাচ্চা গেছি গা। এবার আসো, খেলা হবে সত্য বন্ধু, এদিকে আসো। হা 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 হা, I also see you more. দে দে তোর বন্দুক দে, তোর বন্দুক দে, বন্দুক দে। Granny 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 sorry ভাই। ভাই আপনারা যখন অপারেশন করাইছিল আপনি কি বেশি ব্যথা পাইছিলেন? Granny যখন আপনার পেট কাটটা যখন কিডনি মিডনি বাই করে লাইছিল তখন কি আপনি বেশি ব্যথা পাইছিলেন? ভাই আমার একটু কন ভাই, আমার ভয় তবে হাত পা কাঁপতাছে ভাই, বিশ্বাস করেন। আল্লাহ গো আল্লাহ, কি জানো হইবো আল্লাহ জানে আজকে ভাই। আর তোমরা ভাই যারা যারা বুঝতাছো না এনে একটু কয়ে দেই কি হইতেছে না হইতেছে ভাই। এখানে মূলত আমি একটা হাসপাতালের মধ্যে বন্দি আছি, আর এই হাসপাতালের মধ্যে ডাক্তার কেন জানো? এই যে ভাই ডাক্তার Granny, বুঝছো? Granny এখন ভাই ডাক্তার হয়ে গেছে গা। আর ডাক্তার হয়ে কি করে ভাই, হ্যাঁ মূলত মানুষের কিডনি মিডনি যা আছে সবকিছু পেট কাটটা ভাই ভাই করে ভাই করে ভাই বিক্রি করে ফেলে, বুঝছো? মানে কিডনি কাটটা ভাই বিক্রি করা শুরু করছে Granny করে Granny র বাচ্চা। আগে ডান্ডাটা বাড়ি মারতো এটা তো ভালো ছিল ভাই, অনেকবার কেটা করছিল হ্যাঁ ডাক্তার হওয়ার লেগে, ডাক্তার হয়ে যদি মানুষের ভালো করতো এটা তো কথা ছিল। হ্যাঁ তো ভাই কিডনি মিডনি খুলে রাখা দেয় ভাই, তো অলরেডি তো একবার কিডনি মিডনি খুলে রাখা দিছে ভাই। অনেক ভাই আমার ভাই এনে বন্দি করে রাখছে, আমার নাকি কিডনি মিডনি খুলে রাখা দিব। আর আমি কিন্তু ভাই অলরেডি এখান থেকে একবার স্কিপ করছিলাম এই হাসপাতাল থেকে। তারপরে ভাই কি হয়েছে জানো, আমার তো ভাই পুরা কপাল, বুঝছো? এই যে স্ল্যান্টিন আছে না, স্ল্যান্টিন আমার নাতনি, আমার নাতনি কি করছে, আমার নাতিন জামাই রে ভাই ঘুমের থেকে উড়াই দিছে, উড়াই কইছে যা উমরে পলাই দিতেছে গা, তাড়াতাড়ি ধরে লয়ে এসে পড়ো। তারপরে স্ল্যান্টিনের জামাই মানে নস্তার উতুর উতুর বাচ্চা কি করছে আমারে, আমারে তোমার ওই যে জঙ্গলের থেকে ভাই বন্দুক দিয়ে গুলি করে ভাই আবার এই হাসপাতালের মধ্যে এনে বন্দি করে দিছে। মানে ভাই আমারে ভাই এনে ভাই অপারেশন করাইবে করাইবে ভাই, এর লেগে ভাই জিগাইতেছিলাম কি হের কি হেরে অপারেশন করাইছিল, কিডনির অপারেশন কাটটা রাইখা দিছিল, এ কি বেশি ব্যথা পাইছিল কিনা ভাই। আজকে তো ভাই আমার কিডনির অপারেশন করাই যাবো ভাই আমি ভাই। এরপর আজকে একটা লাস্ট ট্রাই করবো যদি আমি ভাই এখান থেকে স্কিপ করতে পারি ভাই। এর আগে কিন্তু আমরা ডোর স্কিপ করছিলাম, মেইন ডোর স্কিপ, আর এই কারণে ভাই আমার মনে হয় নষ্ট উতুর উতুর বাচ্চা আমার মনে ধরে লাইছিল। আর আজকে আমরা ভাই অন্য কোনো একটা স্কিপ করার চেষ্টা করবো, ঠিক আছে? আর এটা খুলতে তো ভাই ব্লু কি লাগবে, ব্লু কি তো আমার কাছে নাই। চলো ভাই দেখলে কোন জায়গার মধ্যে কি আছে। আর এখানে আমরা ভাই রিমোট পেয়ে গেছি, চলো ভাই রিমোট লইয়া একটা দৌড় মারমু, কোনো কথা নাই, পিছনে মিছনে তাকানো যাইতো না, কারণ জ্ঞানীর বাচ্চা আশেপাশে আছে। আর এখানে কি কোনো কিছু আছে? কোনো কিছু তো আমার চোখে পড়তাছে না। আর জ্ঞানী তো এদিক থেকে একটা দৌড় দিব, তারাও তো দেখালো জ্ঞানীর বাচ্চার দেখাই ভাই, ওই যে দাও জ্ঞানের ঘরে জ্ঞানী ডাক্তার হইয়া ভাই এই যে অপারেশন থিয়েটার ভাই, এখানে মূলত অপারেশন টপারেশন করায়, বুঝছো? আমারও ভাই একটু পরে সবাই ভাই অপারেশন করাই দিব, কিডনি মিডনি খুলে রাখা দিব, আমার তাড়াতাড়ি এখান থেকে ভাই বাইরে দিব। আর না বাইরে পারলে ভাই আমার একদম বগলিলা সাঙ্গ করে দিব ভাই। বাবা রে বাবা, আল্লাহ জানে কি হইবো ভাই। চলো চলো, ওরে বাবা রে বাবা, জ্ঞান পার বাচ্চা প্রথমে এনে দাঁড়াই লইছিল। বাবা তোরা কি ভাই, তোরা কি শুরু করছস ভাই? আচ্ছা ঠিক আছে, আমি দরজা মরজা লাগাই দিব, কোনো সমস্যা নাই কা। জ্ঞানী তুমি আমার অপারেশন করাইও না, ঠিক আছে? আমি তোমার মজা কিনা দিব, ঠিক আছে? বেশি বেশি মজা কিনা দিব, আমার অপারেশন করাইও না জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা। আমি জানি না ভাই আজকে আমি আনতে স্কিপ করতে পারবো কিনা, তবে আমি ভাই সর্বোচ্চ চেষ্টা করবো। তাড়াতাড়ি দুতলার মধ্যে যাবো, কারণ হইছে কি নিচতলার মধ্যে ভাই জ্ঞানী জ্ঞান পা সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে তোমার স্লেন্টিনের বাচ্চা এখানে দাঁড়ায় হু হু করতেছে ভাই। এর কাছে একটু পরে যাবো ভাই, তুই কালে আর কোন জায়গার মধ্যে কোনো কিছু আছে কিনা, এই রুমের মধ্যে কি কোনো কিছু আছে না? সচরাচর এই রুমের মধ্যে কোনো কিছু এমন থাকে না ভাই, এটার মধ্যে সেফ লকার আছে, লকারটা একটু পরে আমরা খুলবো নে। আর দেখে লইবে আশেপাশে আর কোনো কিছু আছে কিনা। এটার ভিতরে কিছু আছে না? এটার ভিতরে কোনো কিছু নাই। আর এটা খুলতে যাই ক্রোবার, ক্রোবার লাগবে, আর ক্রোবার তো ভাই উপরে আছে, একটু পরে আমরা ক্রোবারটা আনবো, ঠিক আছে? আর এই রুমের মধ্যে আমরা আর কোনো কিছু চোখে পড়তাছে না। চলো ভাই আগে দুতলাটা ভালো করে চেক করে ফেলি। এই বক্সগুলোর মধ্যে অনেক সময় অনেক কিছু পাওয়া যায় নাই। আর আমরা ভাই ট্রিটমেন্ট গান পাই গেছি গা ভাই। চলো এখন তো ভাই মারামারি হইবো ভাই, ধুমধারাক্কা মারামারি হইবো। হেরা কই আছে না হেরা খুঁজা ভাই করতে হইবো। দাঁড়াও আজকা তো ভাই এখান থেকে স্কিপ করে সারমু। আর স্লেন্ডিনার ঘরে স্লেন্ডিনার জামাইয়া ভাই আয়া পেস্টটা লাগাই দিছে, তাও তোমরা দেখাইতাছি। তারা ওইদিকে একটু পরে যাইতাছি, আগে হুটারে মাইরে দিব। মর হুর করে হুর বাচ্চা, হু করার সমস্যা দরকার কি তোর ক? তারা স্লেন্ডিনার জামাই একটু প্রশ্ন করতে হইবো আমার। এ স্লেন্ডিনার জামাই নস্তর তুর তুর বাচ্চা, কি সমস্যা তোর ক? একটা গুলি করে একদম ফুটা মুটা বানাইলাম, তুই এনে ঘুমাইলেছিস ঘুমাইয়া থাকবি। আমি একটু আগে ভাই এখান থেকে স্কিপ করে গেছিলাম, তুই আবার আমার এনে বন্ধু কিনা তুই কি লিগা কি শান্তি পাইছস ক আমারে ভাই? আল্লাহ আমারে ভাই অপারেশন করাই যাবো ভাই। জ্ঞানীর জ্ঞানীর ঘরে জ্ঞানীর জ্ঞানী নাতিন জামার ভাই, আমারও নাতিন জামাই, কোনো সমস্যা নাই। তুই কি আমারও ভাই আটকে দিবি নাকি? আমার অপারেশন করাইলে তো মরি যাবো, তুই বলছস কেন কাহিনী করি ভাই, কিছু করার নাই ভাই। চলো ভাই এমনি খেলতেইব, কোনো করার নাই ভাই। চলো হনে ভাই আমার ভাই আবার ভাই চেষ্টা করতিব ভাই। I also C you, তুইও মর, কোনো সমস্যা নাই। তোর বন্দুক দে, তোর বন্দুক দে, তুই বন্দুক চালাইতে পারস কেমনে? বন্দুক চালাই তুই জানাস? দেখিস আমি অনেক কেমনে বন্দুক চালাই। ওই Granny কই আছোস? সামনে আয়, তোর লগে কথা আছে। এ আলে বাবারে গাড়তারার ঘরে গাড়তারা Granny ডক্টর Granny দিছি একদম সানডে মানডে টুস দে কইরা। জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা, হ্যাঁ আইসো আমার লাগে তিরিবিরি করার লাগা, ঠিক আছে ভাই। বন্দুক সন্দুক কেন ফালাও, ফালাই আমি ভাই ক্রোবারটা লিয়ে মোহন ভিতর থেকে, ঠিক আছে? স্কিপ আজকে কইরে সারমু, ঠিক আছে? এর আগের বার আমি মেইন ডোর স্কিপ করছিলাম, আর মেইন ডোর স্কিপ করছিলাম বারে স্যান্ডের বাচ্চা ডরাই না, এমনিতে ভু করার কি আছে ভাই। চলো মানে আমার কি করতে হবে আজকে আমরা করবো, মানে এখানে নাকি ভাই ট্রেন আছে, একটা ট্রেন দিয়ে আজকে পলায় যাবো, ঠিক আছে? ট্রেন দিয়ে পলায় গেলে নষ্ট উতুর উতুর বাচ্চা বা আমরা ট্রেনের মধ্যে উঠতে মারতে পারতো না, বুঝছো না? বুদ্ধি আছে ভাই, বুদ্ধি আছে। এখানে সেফ কি আছে, একটু পরে এসে সেফ করে লয়ে যাবো। চলো তাড়াতাড়ি ক্রোবারের কাজটা করে ফেলি, ঠিক আছে? ক্রোবারের কাজটা করে বন্দুক সুন্দুক সরাই ফেলতে হবে, এখানে রাখা যাবে না বন্দুক সুন্দুক, ঠিক আছে? তাড়াতাড়ি এটা খুল ভাই, তাড়াতাড়ি খুল। আজকে ভাই ট্রেন দিয়ে স্কিপ করে এলাম, ওটা ট্রেন দিয়ে স্কিপ করলে আমার মনে হয় না যে Granny মানে Granny টেনি বা নস্তর উতুর তো আমার মনে হয় ধরতে পারবো। আর এখানে আমার এখানে ক্রোবারের কাজ আছে ভাই, উপরে ক্রোবারের কাজ আছে। তাহলে আমরা একটা কাজ করি, ক্রোবারটা আমরা এখানে ফালাই দিই, ঠিক আছে? এখন আমরা চলো নিচে যাই। নিচে গিয়ে কি করতে হবে, ওই যে নিচে আন্ডারগ্রাউন্ডে যে একটা রাস্তা খুলছে ওইখানে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। আর এখানে রিমোটটা আন্ডারগ্রাউন্ডে লাগবো আমরা জানি। এখানে তাড়াতাড়ি খুলো ভাই। আজকে ভাই এখান দিয়ে ট্রেন দিয়ে আমরা পলামো, ঠিক আছে? এখান দিয়ে আমাকে ট্রেন আসে, বুঝছো? এটা রেল স্টেশন, মেট্রো স্টেশন, এখান দিয়ে আমরা পলামো আজকে। চলো এটা খুলি ভাই। এ খুলে না কে? আরে বুঝে না কেন? ওকে খুলছে ভাই, খুলছে। আর এটার ভিতরে কোনো কিছু আছে কিনা দেখতে হইবো না, এটার ভিতরে আপাতত আমাকে কোনো কিছু দিছে না, ঠিক আছে? আর এখানে ভাই মানে একটা লকটা মানে আরে I need a control panel কে আমি গুল্লি কইরা ভাই শর্ট খাই মরে গেছি গা, লাফতে পড়ছি ভাই আমি। আচ্ছা ভাই কোনো কিছু আমি আমি বুঝলাম না ভাই, আমি আমার আমার হাত দিয়ে ভাই গুলি বাইরে গেছে গা ভাই, সরি ভাই। আচ্ছা আচ্ছা চলো চলো, জ্ঞানী জ্ঞান উঠে গেছে, এখন এটা আমার মাথায় রাখতে হইবো। আর এটা কোন রুমটা ভাই? আচ্ছা কোন একটা রুম মনে হয় হইবো। আচ্ছা ঠিক আছে চলো। আর এখানে আমরা কি পাইছিলাম? সেফ কি পাইছি, সেফ কিটা লও, লইয়া এটা আমরা ইচ্ছা করে এখানে ড্রপ দিমু। আরে দাঁড়াও ভাই, ইচ্ছা করে এখানে ড্রপ দিমু, ড্রপ দিয়া লইয়া আনতে যামুগা, ঠিক আছে? তা জ্ঞানী এই রুমের মধ্যে আইসা পড়বো, আমরা অন্য দিক দিয়ে যামুগা। ব্রেন OmarG ব্রেন, ঠিক আছে, বুঝতে হবে। এখন আমরা কোন দিকে যাবো? এদিক দিয়ে গিয়া আমরা চালাই বাচ্চা ডরাই না আমি ভাই, এমনি তাউনের কি আছে? ওকে granny হান্ড্রেড পার্সেন্ট সুরে নাইবো। ওকে Granny আইতে আইতে এই রুমটা দেখলে এনে কোনো কিছু আছে কিনা? এই রুমে কি কোনো কিছু আছে?
না, এটিও তো মনে খুলে না মনে হয় না, এটিও খুলতো না। চলো মানে Granny তো ওই যে Granny আয় পড়তেছে ভাই, দাঁড়াও দাঁড়াও একটু হোল্ড করি, ঠিক আছে? Granny যখন এই রুমের মধ্যে আইবো তখন আমরা যাবো এখান থেকে। একটু দাঁড়াও একটু দাঁড়াও, হোল্ড করি, হোল্ড হোল্ড, ঠিক আছে? ওকে সেফ কি লাগবে উপরের মধ্যে এতটুকু আমি জানি। আর ট্রিটমেন্ট গান জানি আমি কই ফেলেছি এটা তো ভুলে গেছি গা ভাই, আজকে যে এমনি এই যে Granny র বাচ্চার ভিতরে ঢুকছে সমস্যা নাই। চলো আমরা এখন দুতলার মধ্যে যাবো, দুতলার মধ্যে গিয়ে সেফ কিটা দিয়ে দেখতে হবে এটার ভিতরে কোনো কিছু আছে কিনা। আমি নিচে হুদাই গুলিটা করছিলাম ভাই, গুলিটা করে ভাই পেছে পড়ে গেছি গা। আচ্ছা ধরো সেফ কিটা একটা কাজ করি, সেফ কিটা আমরা উপরে লয়ে যাবো, জ্ঞান পাতো হান্ড্রেড পার্সেন্ট শিরানো থাকবো, জ্ঞান পাতো এনে থাইস না ভাই। আচ্ছা জ্ঞান পান আপাতত নাই, চলো ভাই দৌড় দেয় কি আমরা, আরে আরে বাচ্চা আর বাচ্চা আয় পড়ছে, আয় আর গড়া আর বাচ্চা আয়। ট্রিটমেন্ট গানটা গুল্লি করে একদম দাঁত ফালাই দেবো। তোর বন্দুক কই? আরে এমন নাই ভাই, বন্দুক এমন নাই ভাই, ভাই দূর দে দূর দে ভাই, বাচ্চা গেছে গা, আমার লগে মই মুরব্বি দু আছে ভাই, আমার ট্রিটমেন্ট গানের মধ্যে এমন ছিল না ভাই, একটু লেগে বাচ্চা গেছে গা। আসো আসো সমস্যা নাই, এমন আমরা পাইয়া গেছি গা, আসো এবার আসো, খেলা হবে সত্য বন্ধু, এদিকে আসো। হা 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 হা, I also see you মর। দে দে তোর বন্দুক দে, তোর বন্দুক দে, বন্দুক দে, জ্ঞানী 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 জ্ঞানী, সরি মারছি ভাই, মারছি, দুইটারে মারছি ভাই। ও ভাই রে ভাই কি টান টান উত্তেজনা ছিল, বাপরে বাপ বাপরে বাপ। দাঁড়াও দাঁড়াও, হের বন্দুক সুন্দর একদম নিচে ফালাই দিয়ে ভাই, হের বন্দুক যাতে না পাই বুঝছো, বন্দুক দিমে একদম এনে এনের মধ্যে স্টোর রুমের মধ্যে ফালাই, অনেক বন্দুক লয়ে যায় ভাই, আয় বাবারে বাবা, আমি ডরাই গেছিলাম ভাই একদম, বিশ্বাস করো। অনেক ট্রিটমেন্ট গান আমি হাতে রেখে দে, ঠিক আছে? আবার আইলে আবার দিমু ভাই, গুতুম করে গুল্লি ভাই। আরে ওইখানে তো সেফ কি ফালাইছিলাম, চলো সেফ কির কাজটা করে ফেলি আমরা তাড়াতাড়ি, ঠিক আছে? চলো। আর এখানে ক্রোবারের মানে ক্রোবার ফালাই রাখছি, ক্রোবারটার কাজগুলো আমাদের দরকার আছে, এগুলো আমরা করবো। এখানে আমরা কি পাইছি? ব্লু কি। চলো ব্লু কি আমাদের দরকার আছে, ব্লু কি হচ্ছে নিচতলার মধ্যে লাগবে। আর চলো ব্লু কিটা আমাদের এই দিক দিয়ে গিয়ে ভিতরে ফালাই দিব। হ্যাঁ ব্লু কির কাজ একটু পরে করতেছি আমরা, তাড়াতাড়ি এখান থেকে। না না এই রুম না, রুম তো এটা না, তো এটা ছিল রুম না, এটা না তো, এটা না তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুম ছিল এই দিক দিয়া, দাঁড়াও এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে ঢুকতে হবে। চলো তাড়াতাড়ি ভিতরে ঢুকো, ঢুকে এখানে ব্লু কিটা ফালাই দিব, কারণ এখানের মধ্যে ব্লু কির কাজগুলো লাগবে, ঠিক আছে? একটু পরে আবার এখানে থেকে নিয়ে মানে নাইমা আমরা ব্লু কির কাজগুলো আবার করবো না, ফালাই দাও। এখন আমরা ক্রোবারটা আনতে হইব, ক্রোবারটা এনে উপরে দুইটা বক্স আছে, বক্সগুলো আমরা খুল মানে খুলতে হইব, আর একটা পাসওয়ার্ড খুঁজে বাই করতে হইব। বাপরে বাপ, আরে বাইরে গেছিলাম কে ভাই, আবার সেম কাজগুলো আবার করানো লাগতেছে এই নস্তার উত্তর উত্তর বাচ্চার লেগে। আজকে অবশ্য আমরা মেইন রোড স্কিপ করবো না, আমরা ভাই ট্রেন স্কিপ করবো, ঠিক আছে? ট্রেন দিয়ে গেলে তো নস্তার উত্তর উত্তর আমরা ধরতে পারতো না। চলো ভাই এখানে কোন জায়গার মধ্যে কুট থাকে, কুটটা এখন খুঁজে বাই করতে হইব। এই যে কুট পাই গেছি, কুট হইছে তোমার আহ দশ হাজার চারশো একান্ন। চলো ভাই দশ হাজার চারশো এক, দশ হাজার চারশো একান্ন ছিল না, হয় দশ হাজার চারশো একান্ন। চলো ভাই দশ হাজার চারশো একান্ন দিলে ভাই ওইটা খুলে যাবো গা। চলো ভাই লাইফ জিঙ্গালালা হুক্কা হুয়া, দশ হাজার চারশো একান্ন, ঠিক আছে? এখানে কাটিং প্লেয়ার পাইছি, ঠিক আছে? কাটিং প্লেয়ার একটু পরে নিতেছি আমরা আইসা। আর দশ হাজার চারশো একান্ন দিতে হইব কোড, ঠিক আছে? তাহলে এটা খুলবো। এই রুমের মধ্যে ডাক্তারের বাইরে বুঝছো, হেরা সার্জারির মধ্যে শিক্ষা লাগছিল। দশ হাজার তারপর হচ্ছে চারশো, তারপর হচ্ছে একান্ন, খুলজা সিম সিম, ঠিক আছে ভাই খুলে গেছে গা। আর এখানে ভাই ইয়ে আছে, আর এটা শুধু কি হ্যান্ড হুইল পাই গেছি। আর এখানে এটা তো খুলতে হইব, এটা খুললে কি পাবো আমরা? কন্ট্রোল প্যানেল কি, ওকে আমাদের কন্ট্রোল প্যানেল কিও লাগবো, হ্যান্ড হুইল কিও লাগবো, হ্যান্ড হুইলটাও লাগবো, ঠিক আছে? সবগুলো আমরা নিচে ফালাই দিই, ফালাই তারপর আমরা নিচে গিয়ে কাজগুলো করবো ভাই। চলো তাড়াতাড়ি চলো ভাই, মানে আপাতত এটা এনে ড্রপ দাও, ড্রপ দিয়ে হনে কি করতে হবে, এই যে জ্ঞানী উঠে গেছে গা ভাই, দূর দে দূর দে দূর দে, তাড়াতাড়ি যাইতে হইব। এখান থেকে হ্যান্ড হুইলটা লইয়া দৌড় মারতে হইব, কোনো কথা না ভাই, কারণ আমার কাছে ভাই বন্দুক সন্দুক নাই। দূর দে দূর দে দূর দে ভাই, জ্ঞানী আইতে আইতে তাড়াতাড়ি যাইতে কইব, জ্ঞানী তো দৌড়ে আইবো কারণ চাবি ফালাইছে এনে।
Granny ধরতে পারত না বাবু, ধরতে তো পারতাই না, ইম্পসিবল। আমি তো প্রো প্লেয়ার, you have to বুঝতে হবে। চলো এখানে আমার কি করতে হবে, হ্যান্ড হুইলটা এখানে ফালাই দিব। দাঁড়াও এখান থেকে আমরা হ্যান্ড, আচ্ছা দাঁড়াও হ্যান্ড হুইলটা আমরা এখানে ফালামু না, হ্যান্ড হুইলটা আমরা হাতে নিয়ে নামবো, ঠিক আছে? কন্ট্রোল প্যানেল কিটা নিয়ে ফালাই দিচ্ছি, ঠিক আছে? চলো ভাই এখান থেকে আমরা কন্ট্রোল প্যানেল কিটা লোমো, লইয়া এটার নিচে ফালামু, ফালাইয়া হ্যান্ড হুইলটা এখানে একটা ড্রপ দিমু, তারপর আমরা নিচে নামবো ভাই। খেলা আছে ভাই, খেলাধুলা আছে, অনেক জিনিস বুঝা মুঝা খেলতে হইব। তাতে ল লইয়া হনে জাম দে। ওকে না আশা করি কেউ নাই, বুঝছো? তাড়াতাড়ি উঠো মুরজি, তাড়াতাড়ি উঠ, আরে উঠ, তাড়াতাড়ি উঠে আয় পড়বো হেরা ভাই। ওকে এখানে কেউ দেখতেছি না আমরা। চলো হ্যান্ড হুইলটা আমরা লাগামো এই জায়গার মধ্যে, আমরা জানি এখানে হ্যান্ড হুইলটা লাগাই দিবো। আর জ্ঞানী জ্ঞান পরে আপাতত কোনো জায়গার মধ্যে দেখতেছি না, এটার ভিতরে কোনো কিছু আছে না ভাই, এই রুমের মধ্যে কোনো কিছু নাই। চলো ভাই তাড়াতাড়ি শেষ করলাম গেম ভাই। চলো আজকে ভাই ট্রেন দিয়ে যেমনি একবার পলাই দিব ভাই, ফুল ভাই, ঠিক আছে? খুলা দিছি, কাহিনী শেষ কিচ্ছা কত। আর এখানে আমাদের কি করতে হবে, সবগুলা সুইচ অফ করে দিতে হবে, ঠিক আছে? সবগুলা সুইচ অফ করে দিলে আর এখানে মানে এখানে আমরা জেনারেটর কাটতে পারবো। হোয়ার are you, তোমার মাথা, হোয়ার are you, আমি কই, আমি কোন দিকে আছি? এরপরে তুমি আমার মারো দুমুর দুমুর কইরা না। আচ্ছা স্যার ওখানে হোয়ার আর বাচ্চা এনো দাইছে হান্ড্রেড পার্সেন্ট শুরু। ওই যে ভাই জ্ঞানীর বাচ্চা যাইতাছে টাকলা বিডি কুচু কুচু। আচ্ছা দাঁড়াও সমস্যা নাই, টাকলা বিডির সাথে লাভ নাই, আমার কাছে ব্লু কি আছে, ব্লু কির কামটা আগে করে ফেলি আমরা, ঠিক আছে? ব্লু কিটা লাগবো তো এন দাই ভাই, অনেক জ্ঞানীর বাচ্চা জানি কই আছে। আচ্ছা জ্ঞানীর বাচ্চা এদিক দিয়ে গেছে, সমস্যা নাই। জ্ঞানী আরে I also see you ভাই ভাই ভাই, সরি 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 সরি, দুঃখিত, মাফ করে দেন, বুঝি নাই তুমি এনে আসিলা। ওকে দাঁড়াও, এটার ভিতরে কি আছে ভাই? এটার মধ্যে আমরা কিছু মাস্টার কি, মাস্টার কি আমি কি করবো? আরে ভাই সালাডের বাচ্চা সর, থাপড়া তুপড়া ফাড়াই ফুড়াই লেবো না, তাড়াতাড়ি দূর দূর মুরজি। ওকে মাস্টার কি পাইছি, মাস্টার কি আমার দরকার নাই, আমার কন্ট্রোল প্যানেল লাগবে ভাই। চলো মাস্টার কি দেয় ভাই, ডোর স্কিপ করে, এতটুকু আমি জানি ভাই। কন্ট্রোল প্যানেল দিয়ে আমি ভাই অনেক নিচের কাজটা করে ফেলি, ঠিক আছে? নিচের আন্ডারগ্রাউন্ডের কাজটা করে ফেলি। লাগা ভাই, লাগা ভাই, দূর দূর মুরজি, তাড়াতাড়ি দূর দে, নিচে যাইতে দিব, নিচে গিয়ে ভাই কন্ট্রোল, এই ভাই কন্ট্রোল প্যানেল কি লাগাইলে তো ভাই ট্রেন এসে পড়ে মনে হয়। চলো চলো তাড়াতাড়ি নিচে থেকে আমরা। ওকে ভাই আল্লাহ আল্লাহ করে যদি কোনো রকমে কন্ট্রোল প্যানেল কিটা লাগাই দিতে পারি তাহলে মনে হয় কোনো কিছু একটা হইলেও হইতে পারে, ঠিক আছে? চলো ভাই লাগাই দিই। অনে ভাই আল্লাহ রে, আমি ভুল করছি ভাই, আমি জেনারেটরে তারই কাটছি না, আবার বাইরা দিছে গো। এ তারা উড়ার লাগে ভাই মরতাছি বারবারে ভাই, ওই জেনারেটর তারই কাটছি না ভাই, আমি জেনারেটর তার না কাটলে আমি কেমনে ভাই ইয়ার মধ্যে টিপ দিছি, দুরু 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 দা, আমি ভাই বলদ আছি ভাই, বলদের মতো খেলছি ভাই। চলো চলো আবার যাই, আবার যাই, অনেক ভাই ঠান্ডা মাথায় খেলতে হবে, ঠিক আছে? জেনারেটরের তার না কাটতে আমি ভাই হুদাইয়া, আরে কোন দিকে যাইতাছি ভাই, এদিক দিয়ে তো রাস্তা তো ওই দিক দিয়া। জেনারেটর তার না কাটতে আমি গেছি গা ভাই ইয়ার মধ্যে সুইচ মানে চাবি ঢুকাই দিতে, এর লেগে তো কারেন্টে শর্ট খাইছি, দুরু সাতার মাথা কুচু মাথা। আরে সাইন্ডিটা সর, ব্যথা পাই, ব্যথা পাই না মানে ভয় পাই, ভয় পাই। চলো আমি একটা ভুল করছি ভাই, আমার প্রথমে উপর থেকে ভাই কাটিং প্যাটার্ন নিচে ফেলাই দেওয়ার দরকার ছিল। হনে জ্ঞানীর দোকানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেয় পড়বো। জ্ঞানী আসো আসো আসো, আমার কাছে এমো এমো নাই, কামের সময় এমো থাকতো না ভাই, কামের সময় কোনো এমো থাকতো না। চলো ভাই এমো বইরা আগে জ্ঞানী জ্ঞান পারে ঘুম পাড়ায় লই, ঠিক আছে? তারপর ঠান্ডা মাথায় খেলা যাইবো। চলো চলো এদিক দিয়া, এদিকে তো কোনো কিছু নাই। চলো এটার ভিতরে আমি এমো আছে জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে এখানে একটা এমো আছে, এখানে একটা এমো আছে। তারা এমোটা লুট করো, লুট করে জ্ঞানের আগে ঘুম পাড়ায় লই, ঠিক আছে? তারপরে জ্ঞান পারে ঘুম পাড়াবো। এদিকে আসো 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 আসো, কামান কামান কামান, মরো জ্ঞানী, ঠিক আছে? ডক্টর জ্ঞানী হইবো, হ্যাঁ আইসে ডক্টর জ্ঞানী নস্তার উতুর উতুর বাচ্চা আমার এনে আটকা দিছে দিকা, আবার ধইরা লইয়া পড়ছে দিকা। অনেক ট্রেন দিয়ে পড়লাম, পারলে আমার ধর নস্তার উতুর উতুর বাচ্চা। ওখানে এতদিন আমরা মানে দরজাটা পলাইছি দিকা, ধরে মরে জঙ্গলেতে ধরে লইয়া পড়ছস না, অনেক ট্রেনের মধ্যে পলাইলে কেমনে আনবি? আসো আরে হে আরে রু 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 দে বন্দুক চালাইতে রস। হ্যাঁ বন্দুক বন্দুক তো মুই নাই, আর বন্দুক দিয়ে আমি কি করবো ভাই। চলো অনে হেরা ভাই এনে হেয়ারু হেয়ারু করুক ভাই, আমরা উপরে গিয়ে কাটিং প্লেয়ার আইন না ভাই, কাটিং প্লেয়ার দা জেনারেটর তার কেটে দিমু, তারপর আমি নিচে গিয়ে কন্ট্রোল প্যানেলে কাজ করতে পারবো। আল্লাহ গো আল্লাহ, আমি কি না করে কি করে লাইছি ভাই, মানে মানে জেনারেটরের তার আমার না কেটে আমি গেছি ভাই চাবি টুবি ঢুকাই দিতে। আচ্ছা ভাই এখান থেকে আমি কাটিং প্লেয়ার লয়ে যাবো, ওয়্যার কাটার, সরি ওয়্যার কাটারটা লইয়া আমরা এখন নিচে যাবো। আর নিচে যাওয়ার শর্টকাট হচ্ছে তোমার এই দিক দিয়ে, এই দিক দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি নিচে যেতে পারবো, ওই দিক দিয়ে গেলে পুরাটা দুনিয়া ঘুরে আবার নিচে যাইতে হইব, ঠিক আছে? আর ওয়্যার কাটার দিয়ে আমরা জেনারেটর তারটা কাইটা দিলেই যত কারেন্ট আছে সব কারেন্ট চলে যাবো। এরপরে মূলত সুন্দর করে আমরা মানে ওই যে কন্ট্রোল প্যানেলটা ঢুকাই দিলে মনে হয় ট্রেন এসে পড়বো, আমার যেটা মনে হয় আর কি। চলো ওকে এদিক না না কই জানে এইদিকে, এদিকে তোমার জেনারেটর তার কাটতে হইবো। আরে ছাতার মাথা ভাই, চালেন দিনের বাচ্চা সর, ব্যথা পাই না, ব্যথা পাই না মানে ভয় পাই না। ওকে এখানে তো কি ফেলাইছিলাম রেড কে, রেড কি দরকার নাই, দিছি জেনারেটর তার কাটটা। ওখানে তো আর কোনো কাহিনী কুনি নাই, তো উঠ ভাই উঠ। এবার আশা করি আমরা কন্ট্রোল প্যানেলের চাবি আমরা এটার ভিতরে ঢুকাইতে পারবো, ঠিক আছে? ঢুকাই দিতে পারলেই মনে করো যে স্কিপ হয়ে যাবো আমার যেটা মনে হয় ভাই। চলো জ্ঞানপার বাচ্চা তো মইরা একদম ভর্তা ভর্তা হয়ে গেছে গা। আরে জ্ঞানপা মইরা গেছো গা, সমস্যা নেই, মইরা থাকো জ্ঞানপা, তোমার বন্ধুকে আমি লয়ে যাই, তোমার বন্ধুকে লয়ে আবার কোন সময় তিরিবিডি করা শুরু করে আল্লাহ জানে ভাই। বন্দুক লয়ে যেতেছে এই কারণে যদি ভাই নস্তার উতুর উতুর বাচ্চা ফিসে আবার আইয়ে অনেক একদম খবর আছে ভাই, একদম দাঁত দুধ ফেলাই দিমু। আর আমি চাবি কই ফেলাইছি রে ভাই, চাবি ও চাবি অলরেডি আমরা ভিতরে ঢুকে রাখছি, এখন এটার মধ্যে টিপ দিমু, টিপ দিলে সম্ভবত ট্রেন আইবো, ট্রেন আসার কথা। ওই যে ভাই টাইম শুরু হইছে মার তিরিশ সেকেন্ড পরে ট্রেন আসবো, ঠিক আছে, পঁচিশ সেকেন্ড পরে। আরে ভাই চলে যাবো এখন ভাই, মজা লাগতাছে ভাই, ট্রেন আইবো এখন। ইয়েস ভাই ইয়েস, আমরা ট্রেন দিয়ে যাবো গো ভাই, দেখছো এ আইছে আমার কিডনি খুলে রেখে দিব, অত সহজ নাই, এত সরকারি নাকি আমার কিডনি খুলে রেখে দিব। হ্যাঁ আইছে কইলি হইলো ভাই, একবার কিন্তু পলাইছিলাম মেইন রোড দিয়ে, এরপরে গিয়ে নস্তার উতুর উতুর বাচ্চা আইসা আমারে ভাই ধইরা আবার এনে আবার বন্দি করে রাখছে হাসপাতালের মধ্যে। অনেক আমরা ট্রেন দিয়ে যাবো ভাই, দেখছো কত সুন্দর ট্রেন আইসা পড়ছে। আর উপরে ভাই কি জানে কয় জ্ঞানী নুনু নুনু করে হাসতাছে ভাই, আসো সমস্যা নাই ভাই। এই তো ভাই ট্রেনে উঠে গেছে স্কিপ। ইয়েস ভাই, নস্তার উতুর উতুর বাচ্চা তুই তো জীবনে ট্রেনের মধ্যে উঠতে পারতি না আমি জানি। হ্যাঁ আমরা তোমরা বৈশা বৈশা মুড়ি খাও, ঠিক আছে, tata bye bye good night. আরে সোনা বন্ধু তুন তুই রে একটু কষ্ট লাগতেছে জায়গা জায়গা, হ্যাঁ কিডনি আর বাঁচা হইলো না তোমাকে। জায়গা ভাই কাহিনী শেষ, কিচ্ছা কথা নস্তার উতুর উতুর তার জীবন আর আইতে পারতো না। এই এ না না স্লেন্ডারটা ভুলে কাম করিস না প্লিজ, তোর দাদারে মারিস না। আরে আমার নস্তার উতুর উতুর উঠাই দিছে ভাই, আমার তো মারি কাম আবার আল্লাহ গো না। আরে ভাই এবার তো মারি কাম ভাই, নস্তার উতুর উতুর আবার উঠে গেছে ভাই। না না প্লিজ, ট্রেনে আইতে পারতো না ভাই, ট্রেনে ট্রেন ধরতে পারতো না, দৌড়ে ধরতে পারতো না, ট্রেন ইম্পসিবল। ট্রেন তো চলতাছে ভাই, নস্তার উতুর উতুর দৌড়ে ধরতে পারতো না আশা করি। নস্তার উতুর উতুর ধইরা লা ভাই, ধইরা লাইলো ভাই পুরো বাস খেলাম ভাই। আল্লাহ না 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 প্লিজ আমার যাতে ধরতে না পারে, আল্লাহ আল্লাহ কইরা যদি কোন রকমে যাইতে পারি ভাই, কোন রকমে যদি বাইসাত যাইতে পারি ভাই, এবার না আম্মা নস্তার উতুর উতুর বাচ্চা আমার কিডনি খুললেই রাখবো, এ আমার কিডনি না খুললা হে শান্তি হইতো না ভাই। আল্লাহ গো আবার আইনা বন্দি কইরা দিছে ভাই, ভাল লাগে না ভাই। একবার কিন্তু আমরা ডোর স্কিপ করছিলাম, এরপরে কিন্তু ভাই আমরা নস্তার উতুর উতুর ধইরা লাইছিল। ওখানে আমরা ভাই ট্রেন দিয়ে পলাইছি, ট্রেন দিয়ে পলাও শান্তি নেই ভাই, নস্তার উতুর উতুর বাচ্চা আমার আবার ধইরা লাইছে ভাই। আমি কি করবো গো, আমার ভাল লাগতেছে না। দাতার মাথা কুচু মাথা ভাই, দূর দাতার মাথা সব শেষ ভাই। আবার ধরে লাইছে নস্তর তুরু তুরু। না ভাই, হ্যাঁ আমরা কিডনি খুললা রাইকা দিবই ভাই, কিডনি না খুললা ভাই হেরা শান্তি হইতো না ভাই। দেখছো আমার আবার বন্দি করে দিছে, দুরু দাতার মাথা কুচু মাথা শেষ। যত আশা ভরসা নিরাশা যা আছে ভাই সব শেষ, সব শেষ ভাই, সব শেষ। তোমরা ভাই আমার লাগে দোয়া করো, আমার কিডনি ভাই কালকে মনে অপারেশন করবো, নাহলে আজকে সন্ধ্যার সময় মতো হয়তো বা অপারেশন করে ফেলতে পারে, কইরা ভাই আমার কিডনি খুলে হারা রাইখা দিব ভাই। তোমরা আমার লাগে দোয়া করো, ঠিক আছে? অনেক ভিডিও মিডিও বানাইছি, অনেক ভুল ত্রুটি করতে পারি ভাই। জ্ঞানের বাচ্চা আবার হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার কিডনি খুলে রেখা দিব, আর কিছু করার নাই ভাই। আমি চেষ্টা করছিলাম, আমি দরজাটা ভাগছিলাম, নস্তর তুরু না ধরে আবার বন্দি করছে। আমি আবার এরপরে কি করছি, ট্রেন দিয়ে পলাইছি আজকে, আজকে ধরে লাইছে ভাই। কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। আমারে ভাই ওখানে নস্তর তুরু তুরু বাচ্চা যেহেতু ধইরা যেহেতু আইনা লাইছে, ওখানে ভাই Granny আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর অপারেশন করে, আর কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। এরপরও ভাই দেখবো ভাই নেক্সট নেক্সট এপিসোডের মধ্যে আমরা কি ভাই জ্ঞানীরে যদি বুঝায় টুজায় যদি অপারেশন অফ করতে পারি, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা নেক্সট এপিসোডে করবো, ঠিক আছে? গেম কিন্তু শেষ হইছে না ভাই, গেম আরো আছে ভাই। আমার ভাই এখান থেকে ভাই আবার জ্ঞানীরে বুঝায় বুঝে দেখ দিব, যদি Granny যদি অপারেশন না করে যদি আমার বাঁচায় দেয় তাহলে তো বাইচে গেলাম, আর যদি ভাই না বাঁচতে পারি তাহলে তার কিচ্ছু করার নাই ভাই। কি করবা আর কও, দুয়া আমি ইয়াদ রাখ না, ঠিক আছে? উমর যে আসিল মনে রাখো দূরে হইলো ভাই, আমারে ভুলা যাইও না। আরে ভাই অপারেশন না করাই লেবো মনে হয় ভাই। ওকে ভাই, তো gameplay প্রসেস কে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা জ্ঞানীরে ভাই হান্ড্রেড পার্সেন্ট বুঝামু, অনেক বেশি বুঝামু, বেশি বেশি করে বুঝামু। তোমরা কমেন্ট সেকশনে বুঝাইও Granny যাতে আমার পেট পেট না কাটে। এরপরও যদি Granny না বুঝে তাহলে কিছু করার নাই ভাই। নেক্সট এপিসোডে বুঝা যাবো কি গ্র্যানিকে আমার কি আসলে অপারেশন করাই লেবো নাকি আমি ভাই এখান থেকে ভাই কোনো রকম ভাবে বাচ্চা যাইতে পারবো। তো gameplay আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে মূলত বোঝা যাবে গ্র্যানিকে আমার বাঁচিয়ে দিব নাকি Granny আমার অপারেশন করে আসলে ভাই কিডনি মিডনি খুলে রাখা দিব। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।